আসসালামু আলাইকুম। আপনারা আমার সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে brac NGO র একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি শুধুমাত্র এইচএসসি পাস হলেই আবেদন করতে পারবেন। তো আসুন আমরা আগে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেই। তো এখানে দেখুন পদের নাম দেওয়া আছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে বিভাগের নাম ওয়াশ এই এইচ সি এমপি, পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ এখানে অসংখ্য পদে নিয়োগ দেওয়া হতে পারে। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে এইচএসসি পাস, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। এখানে চাকরির ধরন রয়েছে চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, তো এখানে আপনাকে অফিসের মধ্যেই ডিউটি করতে হবে। বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল কক্সবাজারের টেকনাফ ও উখিয়া। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ রয়েছে তেইশে জুলাই দুই হাজার চব্বিশ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি কিভাবে আবেদন করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবেদনের লিঙ্কটি এখানে আবেদন করার জন্য আবেদনের করুণে ক্লিক করতে হবে। আবেদনের লিঙ্কটি আপনারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। তো আবেদন করুণে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা যে লিঙ্কটি আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো সেটাতে ক্লিক করলে সরাসরি আপনি এইখানটাতে চলে আসতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন নামে একটি অপশন রয়েছে, এখানে আবেদন করে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে আপনাকে সাইন ইন করতে হবে। কি সাইন ইন করতে হবে? বিডি জবসের অ্যাকাউন্ট। আপনি যদি পূর্বে কোনো বিডি জবস অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি এখানে লগ ইন করবেন, আর যদি আপনার বিডি জবস অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে অবশ্যই বিডি জবস অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেটার একটি ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা রয়েছে, যার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে দেখে খুব সহজে বিডি জবসের একটি অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো এখানে লগ ইন করণের এখানে চাপ দিয়ে আপনি আপনার আইডিটা লগ ইন করবেন। তো আমি আমার বিডি জবসের অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করে এখানে পরবর্তীতে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে আমার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। তো অ্যাকাউন্টটা লগ ইন করার পরে আপনার সামনে এরকম কিছু অ্যাড চলে আসবে, অ্যাডগুলো কেটে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ আমার আইডিটা পরিপূর্ণভাবে লগ ইন হয়েছে। তো এখানে দেখুন একটা অপশন রয়েছে যে আপডেট রিজিউমি প্রয়োজন নেই এবং পরে করুন। তো পরে করব, এটার উপরে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি নিচে দেখতে পারবেন এখানে আপনার একটা এক্সপেক্টেড স্যালারি বা আপনার প্রত্যাশিত একটা বেতন দিতে বলছে। তো আপনি এখানে আপনার ইচ্ছা মতো একটি বেতন দিয়ে দিবেন। তো আমি পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি এবং আপনার বর্তমান যে চাকরিটা করছেন সেখানে আপনার বেতন কত সেটা আপনার এখানে উল্লেখ করতে হবে। তো আমি বিশ হাজার টাকা দিয়ে এখানে আবেদন করুনের উপরে ক্লিক করব। তো আবেদন করুনের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি হয়ে যাবে। তো এইভাবেই আপনি আপনি এই আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।
একটু খানি জিরিয়ে ভাবুন, দোহাই একটু আস্তে মারুন, ভাইয়ের গায়ে বোনের গায়ে আঘাত করতে হাত কাঁপে না? মানুষ হয়েই কি লাভ হলো, আজ মানুষ লাগে খুব অচেনা।